হর হর মহাদেব। আমি আচার্য উত্তম শাস্ত্রী আজকে আপনাদের কাছে এলাম ফলহারিণী অমাবস্যার সম্বন্ধে দু এক কথা বলতে। দেখুন, এবছর অর্থাৎ 2025-এ যে ফলহারিণী অমাবস্যা তিথিতে আমাদের পড়ছে সেটা হচ্ছে 26শে মে 2025, পঞ্জিকা মতে 11ই জ্যৈষ্ঠ হচ্ছে এটা। সোমবার দুপুর 12টা 13 মিনিট শুরু হচ্ছে এবং অমাবস্যা তিথির অবসান হচ্ছে, শেষ হচ্ছে আপনার 27শে মে 2025, পঞ্জিকা মতো হচ্ছে 12ই জ্যৈষ্ঠী মঙ্গলবার সকাল 8টা 32 মিনিটে। আর গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে হচ্ছে অমাবস্যা তিথি পড়ছে আপনার 26শে মে 2025, অর্থাৎ পঞ্জিকা মতে 11ই জ্যৈষ্ঠ সোমবার সকাল 11টা 7 মিনিটে। অমাবস্যা শেষ হচ্ছে 27শে মে 2025, অর্থাৎ 12ই জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল 8টা 44 মিনিটে। সাধারণত অমাবস্যা যে পুজোটা হয় সেটা সাধারণত রাত্রিবেলাতে হয়, তো সেই হিসাবে সোমবার দিনকে এই পুজোটা রাত্রিবেলায় হবে। এই পুজোর অর্থাৎ এই পুজোটাকে আমরা বিশেষ গুরুত্ব দিচ্ছি কেন? ফলহরিণী অমাবস্যা, ফলহরিণী অমাবস্যা এটা প্রথম আমাদের মা সারদাকে দেবী রূপে, ষোড়শী দেবী রূপে শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর, আমাদের ঠাকুর রামকৃষ্ণদেব, তিনি মাতা সারদাকে সেই দিনের রাত্রেই 1280 সালে এটা হয়েছিল, ষোড়শী দেবী রূপে বা ষোড়শী মা রূপে সারদা মাকে পূজা করেছিলেন। শাস্ত্রমতে কথিত আছে যে এই দিনে আপনার যত অশুভ ফল নাশ হয় এবং শুভ ফল আমরা পাই। আপনার কোনো কাজ বহুদিন ধরে আটকে আছে, আপনি সাকসেস পাচ্ছেন না। ছাত্রছাত্রী যারা রয়েছে, কোনো বিশেষ পরীক্ষা, কম্পিটিশন পরীক্ষা যারা আপনারা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও বহু কিছু করেছেন কিন্তু সাকসেস আপনারা পাচ্ছেন না, ফল পাচ্ছেন না। এই দিনটাতে যদি মন দিয়ে মাকে ডাকা হয় এবং একটি আপনার প্রিয় ফল মাকে যদি দান করা হয়, পুজোতে দেওয়া হয়, তাহলে 100% শিওর যে আপনি ওই ফলটি কিন্তু এক বছরের মধ্যে পাবেনই। টোটালটা ডিপেন্ড করছে আপনার ওপর। কেন আপনার ওপর? কারণ আমি দেখেছি, আমি নিজে করে ফল পেয়েছি, অনেকজনা করে কিন্তু ফল পায় না।
কেন? কারণটা হচ্ছে আপনার মনের ব্যাপার। আপনি মাকে যখন ডাকছেন তখন আপনার মন প্রাণ দিয়ে ডাকতে হবে এবং যে ফলটি নিবেদন করছেন মাকে সেটি কিন্তু এক বছর আপনাকে ত্যাগ করতে হবে। কিছু না দিলে কিছু পাওয়া যায় না, এটা সবসময় মাথায় রাখতে হবে। তাহলে আপনার সব থেকে প্রিয় জিনিস যে ফলটা আপনার খেতে খুব ভালো লাগে, সেই ফলটি যদি আপনি কষ্ট করে একটা বছর দান করতে পারেন মায়ের উদ্দেশ্যে, তাহলে আপনি মনে মনে একটাই ফল চাইবেন, কিন্তু হাজার রকম চাইলে কিন্তু হবে না। ওই জন্য বললাম যে মন, আপনার মনটাকে প্রথমে ঠিক করতে হবে। আর এটা অনেকজনা বলে যে বাড়িতে করলে হয়, কিন্তু আমি মনে করি কালী পুজো বা এই যে ফলহারিণী পুজো, এটা প্রতিষ্ঠিত যে সমস্ত কালী মন্দির আছে সেই জায়গায় করলে আমার মনে হয়, এটা আমার মত, কিন্তু বেটার রেজাল্ট পাওয়া যায়। এবং আমি করেছি এবং তাতে বিশ্বাসী আমি, তাতে আমি ফল পেয়েছি। সেই কারণেই আমার পরিচিত কিছু লোক বারবার বলছিলেন যে এটা সম্বন্ধে একটু বলুন, ওই জন্যই ভিডিওটা নিয়ে আসছি। তো যারা এতদিন আমি বললাম যে এত কিছু করেছেন কিন্তু পান নাই, আপনারা এটা একবার করে দেখুন, আপনারা এটা একবার করে দেখুন, মন দিয়ে করুন। কিভাবে করবেন সেটা একটু বলি নিয়মটা। দেখুন, যেদিন অমাবস্যাটা পড়ছে সোমবার, তার আগের দিন অবশ্যই আপনাকে নিরামিষ সেবন করতে হবে, শুদ্ধ আচার ব্যবহারটা করতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তার আগের দিন কোনো রকম কটু কথা, আপনার আন্ডারে যে সমস্ত লোক কাজ করেন তাদের সঙ্গে ব্যবহার ভালো রাখবেন, তাদের সঙ্গে কোনো রকম ঝুট ঝামেলায় যাবেন না, কোনো রকম বাজে কথা বলবেন না। তার আগের দিনের কিন্তু এটা। এবং বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিরামিষ সেবন করুন। বেশ, হয়ে গেল। অমাবস্যার দিন যথারীতি আপনারা ভোরবেলায় উঠুন। শুরু হচ্ছে কিন্তু ভোরবেলার থেকেই আপনার কাজ। যতটা পারবেন ভোরবেলায় উঠুন। যারা যে যেমন পারেন, যদি কারোর শরীর অসুস্থ থাকে যে টাইমে পারবেন সে টাইমে উঠুন। হ্যাঁ, শরীর অসুস্থর ব্যাপারেও বলি, একটা রোগে আপনি ভুগছেন বহুদিন ধরে, অনেক মেডিসিন খেয়েছেন, অনেক কিছু করেছেন, কিন্তু কিওর হচ্ছে না। এইটা একবার করুন, দেখুন না একবার করে কী রেজাল্টটা হয়।
আমি যেহেতু ফল পেয়েছি আপনাকে সেজন্য বলছি যে আপনারা করুন। যাই হোক, সন্ধ্যাবেলায় স্নান টান করবেন, আবার কাঁচা বস্ত্র পরে অন্য যা কিছু ধূপ, মোমবাতি বা প্রদীপ, যা কিছু ফুল মালা যা কিছু নিচ্ছেন নিয়ে যান, সঙ্গে একটি মাত্র ফল নেবেন, যে ফলটি আপনার প্রিয়, যে ফলটি আপনার খুব প্রিয় ফল, মাথায় রাখবেন, সেই ফলটি একটি নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো দাগ যেন তার মধ্যে না থাকে, সুন্দর যেন হয়। সেটিকে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে যে ঠাকুরমশাই পুজো করছেন মন্দিরে তাকে দেবেন। অন্যান্য পূজার সঙ্গে এটা আলাদা করে দেবেন, দিয়ে বলবেন যে আমি এটা ফলহারিণীর জন্য আমি এটা মায়ের পায়ে নিবেদন করব। ঠাকুরমশাই আপনার হয়ে যখন পুজোটা করছেন অবশ্যই দক্ষিণা টক্ষিণা দেবেন। যখন পুজো করছেন তখন আপনি ওই ফলটাকে মায়ের পায়ে দিয়েছে, আপনি জাস্ট হাত জোর করে চোখ বন্ধ করে মনে মনে একটি ফল যেটা আপনার খুব দরকার, খুব কঠিন সমস্যায় ভুগছেন, এটা হলে আপনার খুব উপকার হয়, মাকে সেটা মন থেকে বলতে থাকুন, মাকে সেটা মন থেকে বলতে থাকুন। ওইদিকে আপনার হয়ে পুজো হচ্ছে, আপনি কিন্তু চোখ বন্ধ করে সেটা এক ধ্যানে এক মনে যে আমার এই জিনিসটা আমাকে চাই, তোমাকে দিতেই হবে। দিয়ে পুজো হয়ে গেল, আপনি সেই ফলটি ঠাকুরমশাইয়ের কাছ থেকে নিয়ে নিন যেটা পায়ে দিয়েছিল, সেইটিকে নিয়ে এসে ভালো করে রেখে দেবেন, একটা বছর ঘরে থাকবে। বলবেন নষ্ট হয়ে যাবে, নষ্ট হোক সেটা কোনো অসুবিধা নয়, একটা জায়গায় ভালো করে পলিথিনে বা কোনো জায়গায় রেখে দেবেন। এক বছর সেই ফল কিন্তু আপনি খাবেন না। ঠিক এটা জ্যৈষ্ঠী মাসে হয় প্রত্যেক বছর। জ্যৈষ্ঠী মাসে ধরুন আপনার এবারে যেমন 12ই জ্যৈষ্ঠ পড়ছে, 11ই জ্যৈষ্ঠ পড়ছে, যে ডেটটা বললাম, ঠিক তার আগের দিন মানে পরের বছর আবার যে দিনে আপনার এই অমাবস্যাটা আছে তার আগের দিন সেইটাকে নিয়ে, সেই ফলটা যেটা দিয়েছিলেন সেই ফলটাকে নিয়ে আশেপাশে যেখানে বয়ে যাওয়া জল, ক্যানেল হোক, নদী হোক, গঙ্গা হোক, যেখানে আছে সেইখানে গিয়ে ওই জলে ওটাকে দিয়ে আসুন। তার মধ্যেই আশা করছি তার মধ্যেই আপনি কিন্তু ফলটা পেয়ে গেছেন, দেখবেন কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে থাকুন। আর মায়ের ওপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। আর মনটাকে বললাম যে মনের মধ্যে নানা রকম দ্বিধা যেন না আসে, একটাই ফল আপনি মন দিয়ে চাইবেন, তারপরে আপনি দেখুন তো হয়েছে কি না হয়। ঠিক পরের বছর আবার আপনি যেটা নিয়ে আপনি সমস্যায় ভুগছেন সেরকম আবার একটা করুন, আর ওই ফলটা তার আগের দিন আপনি কিন্তু জলে দিয়ে দেবেন। যেদিন ধরুন আপনি করেছেন, কেউ হয়তো 15 দিন, কেউ এক মাস, কেউ 6 মাসের মধ্যে ফল পেয়ে যাবেন, কিন্তু ফল পেয়ে যাওয়ার পরেও কিন্তু ওই ফলটি কিন্তু আহার হিসাবে গ্রহণ করবেন না আপনারা। এক বছর আপনি কিন্তু দান করেছেন, সংকল্প করেছেন যে আমি এক বছর এই ফল মন থেকে আপনাকে দান করলাম মা, আমার যে কষ্টের জন্য আপনাকে এসেছি, আমার যে ফলটা আমার চাই সেটা আমাকে দান করো। নিয়ে মন থেকে চাইবেন, আর এই ফল আমি কিন্তু এক বছর গ্রহণ করব না। তাহলে এক বছর আপনি যেহেতু কঠোর পরিশ্রম করছেন, কঠোর সাধনা একটা এক ধরনের, এটা করার ফলে আপনি কিন্তু তার আগে ফল পেয়ে গেছেন। যে যেমন মন দিয়ে চাইবেন সে তত তাড়াতাড়ি ফল পাবেন, দেখবেন। পেয়ে যাওয়ার পর সেই ফলটি কিন্তু ছোবেন না। তাও এক বছর পর, যেহেতু আপনি এক বছরের ব্রত সংকল্প করেছেন যে আমি এক বছর এই ফলটি গ্রহণ করব না, তারপরে ওটা জলে দিয়ে আসবেন, আবার পরের বছরের জন্য আপনি একটা করুন। যদি আপনি দেখছেন যে এটাতে আপনার উপকার হয়েছে, অতি অবশ্যই লুকিয়ে রাখবেন না। আশেপাশে যাদের কষ্টতে ভুগছে, যার সকলেরই তো কিছু না কিছু চাওয়া পাওয়া রয়েছে, তাদেরকেও জানান, এটা করতে বলুন। দেখুন, সবাই যদি নিজের আনন্দ পায়, নিজে ফল পায়, তাহলে সবাই আনন্দিত হবে। আশেপাশে লোক, বন্ধু বান্ধব সবাই যদি আনন্দিত হয় তবে তো আপনার আনন্দটা হবে। না আমি পেলাম আর কাউকে বলবো না, ওইটা ঠিক নয়। তো এইটা করলে কি হচ্ছে দেখবেন, আপনার অটোমেটিক আনন্দ বেড়ে যাবে। সবাই আনন্দে থাকলে তবে তো পৃথিবীটা ভালো লাগবে, তবে আপনার পরিবেশ ভালো লাগবে যে হ্যাঁ ঠিক, খুব সুন্দর লাগছে, আপনি আনন্দে আছেন আর কেউ, ওটা তো ঠিক নয়, ওটা তো আপনি কার সঙ্গে আনন্দ শেয়ার করবেন, তাই না? যাই হোক, যদি আপনাদের এই চ্যানেল ভালো লাগছে, মনে হচ্ছে উপকারে আসছে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে, দুদিনের মধ্যে যাতে সবাই এটা কাজটা করতে পারে। অনেক কিছু করেছেন, আমি বারবার বলছি, সবাই করতে পারেন, সবাই। ছাত্রছাত্রী বলুন, যারা চাকরির জন্য চেষ্টা করছেন, যারা শরীর নিয়ে ভুগছেন, যাদের বাড়ি হচ্ছে না, বাড়ি করতে পারছেন না, তারা, যাদের লোন প্রচুর হয়ে গেছে, লোন শোধ করতে পারছেন না, তারা একবার ফলটা চেয়ে দেখুন দেখিনি হয় কি না। যে কোনো সমস্যায় একটা ফল কিন্তু চাইবেন, একের বেশি অধিক যেন না হয়, তাহলে কিন্তু আপনার হবে না। মানে আমি বিশেষ করে আমি দেখেছি, আমার ক্ষেত্রে হয়েছে, সেটাই আপনাকে বলছি। তো যে যেমনভাবে মন দিয়ে এটা করতে পারবেন, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। তো আশা করছি সবাই এটা করবেন, মায়ের কৃপায় সবাই ফল পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। হর হর মহাদেব।